Mahashivratri Vrat 2024-এর 10টি বিশেষ মাহাত্ম্য। পবিত্র শিবরাত্রিতে কি কি অবশ্যই করবেন, কি কি ভুলেও করবেন না, শিবরাত্রি ব্রতের পারণ মন্ত্র কি, ব্রত কিভাবে আপনারা সমাপ্ত করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে সাহায্য করুন। শিবরাত্রি ব্রত নিয়ে ভক্তদের মনে বিভিন্ন বিভ্রান্তির উদয় হয়েছে। কেউ শিবরাত্রি ব্রত পালন করবে 8 মার্চ, আবার কেউ পালন করবে 9 মার্চ। গত ভিডিওতে আমরা এই বিষয়ে সুস্পষ্টভাবে সমাধান দিতে চেষ্টা করেছি। 9 মার্চ আমাদেরকে শিবরাত্রি ব্রত পালন করতে হবে। স্কন্দপুরাণে শিবরাত্রি ব্রত নির্ণয় বিষয়ে পরাশর মুনি স্পষ্টভাবে বলেছেন, অমাবস্যা সংযুক্ত চতুর্দশী তিথিতে শিবরাত্রি ব্রতই শিবের প্রিয়। কোনো অবস্থাতেই ত্রয়োদশীযুক্ত চতুর্দশীতে ব্রত করা যাবে না। 9 মার্চই ব্রত পালনীয়। তো এখন আমরা শিবরাত্রির মাহাত্ম্য জেনে নিব। শিবপুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব এই তিথিতে মহাতাণ্ডব নৃত্য করেছিলেন এবং তার প্রতীক শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপ নাশ ও মুক্তির পথ প্রদর্শন করেছিলেন। 2. দেবী পার্বতীর অপর নাম শক্তি। শিব ও শক্তির মিলনের উৎসব হচ্ছে এই শিবরাত্রি। শিব ও পার্বতীর এই রাত্রিতে বিবাহ হয়েছিল। 3. মহাদেব শিবরাত্রির এই তিথিতে জগতের মঙ্গলার্থে সমুদ্র মন্থন থেকে উদিত কালকূট বিষ নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। 4. শিব চতুর্দশী তিথিতে মহাদেব শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে এই জগতের তার সকল ভক্তকে কৃপা করেন। 5 নং মাহাত্ম্য। পবিত্র শিবরাত্রিতে ভক্তিভরে ব্রত পালন করলে দেবাদিদেব মহাদেব সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। 6. ভক্তি ও নিষ্ঠার সাথে শিব চতুর্দশী তিথিতে যিনি শিবলিঙ্গে বিল্লপত্র অর্পণ করেন, মহাদেব তার সকল বাসনা পূর্ণ করেন। 7 নং মাহাত্ম্য। যে ব্যক্তি শিব চতুর্দশী তিথিতে শিবের পূজা এবং রাত্রি জাগরণ করেন তার আর পুনর্জন্ম হয় না। 8 নং মাহাত্ম্য। বৈষ্ণব হয়েও যদি কেউ শিব চতুর্দশী তিথি পালন করেন, কৃষ্ণ ভক্তিরসের অমৃত প্রদাতা মহাদেবের কৃপায় তার ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি পায়। 9 নং মাহাত্ম্য। হরিপরায়ণ ব্যক্তিদের বৈকুণ্ঠ গতি হয় সত্য, কিন্তু মহাদেব বিদ্বেষী না হলেই তাদের এই বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয়। মহাদেবের নিন্দাপূর্বক নিরন্তর আমার অর্চনা করলেও তাকে অযুত সংখ্যক নরকে গমন করতে হয়, অর্থাৎ আপনাকে শিবরাত্রি ব্রত পালন করতে হবে।
মদভক্ত শিব বিদ্বেষী হলে বা শিব ভক্ত মদ বিদ্বেষী হলে চন্দ্র সূর্যের স্থিতি যাবৎ নরকে পচ্যমান হতে হবে। এবার জানবো শিবরাত্রিতে আপনারা কি কি অবশ্যই করবেন। মহাশিবরাত্রি ব্রতের আগের দিন, ব্রতের পরের দিন নিরামিষ গ্রহণ করবেন, তো সেটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। মহাশিবরাত্রিতে দুপুর 12 ঘটিকা বা চাইলে সম্পূর্ণ বেলা উপবাস করতে পারেন। শিব চতুর্দশীতে দুধ, দই, ঘি, মধু, ডাবের জল, ক্ষীর দ্বারা অভিষেক করতে চেষ্টা করবেন। গাছের মধ্যে বেলপাতা যেভাবে দণ্ডায়মান থাকে তার ঠিক উল্টোভাবে শিবলিঙ্গের উপর বেলপাতা অর্পণ করবেন। 3 পাতাযুক্ত বেলপাতা অর্পণে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন, তাই আপনারা এটি অর্পণ করতে চেষ্টা করবেন। শিবলিঙ্গে ধুতুরা ফুল, আকন্দ ফুলের মালা এবং নীলকণ্ঠ পুষ্প অর্পণ করতে চেষ্টা করবেন। অভিষেকের সময় আপনারা ওম নমঃ শিবায় এটি উচ্চারণ করবেন। শিবের অষ্টোত্তর শতনাম ও স্তোত্রম পাঠ করবেন। ভগবানকে নিবেদন করে তারপর সেই ভোগ শিবকে অর্পণ করুন। শ্রী শিব হচ্ছেন বৈষ্ণব শ্রেষ্ঠ, তাই শিবের নিকট করজোড়ে আপনারা কৃষ্ণ ভক্তি প্রার্থনা করুন। এবার জানবো আপনারা পবিত্র শিবরাত্রিতে বা শিব চতুর্দশীর দিন কি কি ভুলেও করবেন না। শিবরাত্রির দিন, আগের দিন, পরদিন কোনোভাবে আমিষ আহার গ্রহণ করবেন না। কোনো প্রকার তাস, পাশা, জুয়া, ধূতক্রীড়ায় নিজেকে যুক্ত করবেন না। যে কোনো প্রকার যৌন সঙ্গ থেকে বিরত থাকতে সম্পূর্ণভাবে চেষ্টা করবেন। অভিষেকের সময় শঙ্খ ব্যবহার করবেন না। অভিষেকের সময় ভুলেও তুলসীপত্র অর্পণ করবেন না, এতে শিবজি রুষ্ট হবেন। সরাসরি দেবাদিদেব মহাদেবকে ভোগ নিবেদন করবেন না। প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে তারপর সেই ভোগ দেবাদিদেবকে অর্পণ করবেন, এতে দেবাদিদেব খুশি হবেন। এখন জানবো আপনারা ব্রত কিভাবে সমাপ্ত করবেন, অর্থাৎ শিবরাত্রির ব্রত সমাপ্ত করার পদ্ধতি। যারা শিবরাত্রির দিন দুপুর 12 ঘটিকা পর্যন্ত উপবাস পালন করবেন, আপনারা এরপর ভগবানকে অন্নপ্রসাদ নিবেদন করে ওই প্রসাদ গ্রহণ করে পালন করে ব্রত সমাপ্ত করবেন। আবার কেউ যদি পূর্ণবেলা উপবাস করতে চান তাহলে পরদিন সূর্যোদয়ের পর থেকে সকাল 9টা 30 ঘটিকার পূর্বে পালন করে এই ব্রত সমাপ্ত করবেন। তো আমরা এখন পারণ মন্ত্র সম্পর্কে জানব। পারণ মন্ত্র হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। পরিশেষে আমরা এখন 4 প্রহর পূজার সময়সূচি জানতে চেষ্টা করব। তাই আপনারা সকলে মনোযোগ সহকারে আপনার বসবাসের স্থান অনুযায়ী এই 4 প্রহর পূজার সময় সংগ্রহ করে নিন।
প্রথম প্রহরে আপনারা দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি, চতুর্থ প্রহরে মধু এবং ওম নমঃ শিবায়, ওম শঙ্করায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম রুদ্রায় নমঃ উচ্চারণ করে আপনারা 4 প্রহরে পূজা সম্পূর্ণ করবেন। বাংলাদেশের চতুর্দশী তিথি শুরু হবে 8 মার্চ রাত 10টা 27 মিনিটে এবং শেষ হবে 9 মার্চ সন্ধ্যা 6টা 47 মিনিটে। নিশিকাল পূজার সময় 11টা 44 থেকে 12টা 33 মিনিট। প্রথম প্রহর সন্ধ্যা 6টা 5 থেকে রাত 9টা 7 মিনিট, দ্বিতীয় প্রহর রাত 9টা 7 থেকে রাত 12টা 9 মিনিট, এরপর 12টা 9 থেকে ভোর 3টা 11 মিনিট এবং চতুর্থ প্রহর ভোর 3টা 11 থেকে সকাল 6টা 13 মিনিট পর্যন্ত। ভারতের পশ্চিমবঙ্গে চতুর্দশী তিথি শুরু হবে 8 মার্চ রাত 9টা 57 মিনিট এবং শেষ হবে 9 মার্চ 6টা 17 মিনিটে। নিশিকাল পূজার সময় রাত 11টা 23 মিনিট থেকে রাত 12টা 11 মিনিট পর্যন্ত। প্রথম প্রহর সন্ধ্যা 5টা 43 থেকে রাত 8টা 45, দ্বিতীয় প্রহর রাত 8টা 45 থেকে রাত 11টা 47 মিনিট, তৃতীয় প্রহর রাত 11টা 47 থেকে রাত 2টা 49 মিনিট এবং চতুর্থ প্রহর রাত 2টা 49 মিনিট থেকে ভোর 5টা 51 মিনিট। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকে এই তথ্য জানতে সহায়তা করুন।